ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ মনে করেন যে যোগিন মহারাজ ও সারদা মহারাজের ন্যায় মাস্টার মহাশয়কেও মা দীক্ষা দিয়েছিলেন। মাস্টার মহাশয়ের স্ত্রী নিকুঞ্জদেবী মায়ের দীক্ষিত সন্তান ছিলেন। মায়ের প্রতি তাঁর শ্রদ্ধার পরিচয় তার নানা আচরণের মধ্যে দিয়েই পরিস্ফুট। মা দক্ষিণেশ্বরে থাকলে নিকুঞ্জদেবী সময় সময় তাঁর কাছে গিয়ে থাকতেন। সঙ্গী পেলে সময় সময় নিজ হাতে খাবার প্রস্তুত করে জয়রামবাটি পাঠিয়েছেন। ঠাকুরের দেহত্যাগের অব্যবহিত পরে আঠেরোশো ছিয়াশি সালে শ্রী শ্রী মা যখন Vrindavan এ যান, তখন মাস্টার মহাশয় নিকুঞ্জ দেবীকেও তাঁর সঙ্গী হিসেবে সঙ্গে পাঠান। মায়ের জয়রামবাটি অবস্থানকালে নিকুঞ্জদেবী কয়েকবার মায়ের কাছে গিয়ে থেকেছেন এবং তার সেবা করেছেন। কলকাতা থেকে তখন মায়ের জন্য নানা রকম মিষ্টি প্রভৃতি নিয়ে গেছেন। কলকাতা থেকে জয়রামবাটির দিকে গেলে নিকুঞ্জদেবী মাঝে মাঝে নানা রকম খাবার নিজে তৈরি করে পাঠাতেন। জাতি ধর্ম নির্বিশেষে ধনী নির্ধন দুস্থ অনাথ আতুর সকল শ্রেণীর মানুষই Mayer Kripa লাভে ধন্য হয়েছেন এবং একটি আলোকিত সমন্বয় ঋদ্ধ জীবনের সন্ধান পেয়েছেন। উনিশশো দশ সালে শ্রী শ্রী মা ও গৌরী মা প্রভৃতি জয়রামবাটি থেকে কলকাতা আসবার পথে বিষ্ণুপুর স্টেশনে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় একটি হিন্দুস্থানী কুলি মাকে দেখে ছুটে এসে বলে, তু মেরি জানকি, তুঝে मैंने কিতনে দিনों সে খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি? তুমি আমার জানো কি মা, কতদিন থেকে তোমাকে আমি খুঁজছি, এতদিন তুমি কোথায় ছিলে? মা তাকে সান্ত্বনা দিয়ে একটি ফুল আনতে বলেন। সে তা এনে মায়ের পায়ে দিলে মা সেখানে বসেই তাকে দীক্ষা দিয়েছিলেন।